নিয়ে দাও।
আমার আব্বু চুল না, তোমার দাদি চলে গেলি তো সবার তোমার দাদির থেকে তোমার শাশুড়ি, তোমার শাশুড়ির থেকে তালসিয়া, তালসিয়া।
নানু, এই দেখো নানু, নানু কি খাবে তুমি? এই যে নানুর জন্য চকলেট কেক বানাইছি, দিব?
হয়েছে?
আমার আঙ্গুল নাই, আমার আঙ্গুল নাই, আঙ্গুর মানে আঙ্গুর আনতাম আর কি জন্য, আমার আঙ্গুল নাই।
হ্যাঁ, আঙ্গুল পড়া।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে বসে আজকে আমার ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আর ভালোবাসায় অনেক ভালো আছি। আমি Dina, Dina ali's Lifestyle and Cooking channel থেকে আমার আরেকটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদেরকে welcome করছি। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে আমার আজকের ভিডিওটি। ভালো লাগলে একটি লাইক দিতে একদমই ভুলবেন না। এটা গত শনিবার একটা ব্লগ শেয়ার করছি আপনাদের সাথে। গত শনিবার এসেছে আমার ছোট ননসের একটা মাত্র মেয়ে, ওর হাজব্যান্ড, ওর বেবি আর আমার ছোট ননসের ছোট ছেলে এসেছে মামা মামিকে দেখার জন্য। জামাইয়ের সব বিজনেস আসলে বাইরের দেশে আর কি। তো শুক্রবার মানে আজকে চলে গিয়েছে, তো ওকে আমাদেরকে একটু দেখতে এসেছে মেয়ে আর মেয়ের হাজব্যান্ড।
আমাকে চিনো তুমি?
নানু, এ নানু দেখো এদিকে।
হ্যাঁ,
তো ভিডিওটা দিতে একটু লেট হয়ে গিয়েছে, আসলে বাচ্চাদের পরীক্ষা সব কিছু মিলিয়ে একদমই সময় হয়ে উঠছিল না এডিটিং করার। তো এইদিকে সকাল পর্যন্ত তো অনেক কিছুর আয়োজন করেছি, শর্ট টাইমে যতটুকু পেরেছি আর কি। তো এখানে একটু ওর জন্য নাস্তা রেডি করছি। এমনি এর আগের দিন কিছু করেছি, আজকে কিছু করে দিচ্ছি, যেহেতু ঝাল নাস্তা একটু পছন্দ করে। তো এই তো আমি সব ধরনের নাস্তা টেবিলে সুন্দর করে সার্ভ করে দিয়েছি। আর এখানে আমার নাতি আসবে এখন, আমার ভাগ্নির একটা মাত্র ছেলে, এত পাকামো পাকামো কথা বলে নানির সাথে, দেখবেন এখন।
নানু, এই দেখো নানু, নানু কি খাবে তুমি? এই যে নানুর জন্য চকলেট কেক বানাইছি, দিব?
খাবো।
খাবো আমি, দিব?
মাটি করে দাও।
বাটি করে দাও, ও মা বাটি করে দাও, নানুকে দাও। ওই তো নানু খাও। মাশাল্লাহ মাশাল্লাহ, মজা হইছে? এমন করো, মজা হইছে নানু? খাও তুমি খাও। চকলেট খাই যে। আসো আদি, হেলাল আসো।
নিয়ে দাও।
আমার আব্বু ছিল না, তোমার দাদু চলে এগুলি সব। তোমার দাদির থেকে তোমার শাশুড়ি, তোমার শাশুড়ি থেকে তানসিয়া, তানসিয়া।
এই তো সবাইকে একটু নিয়ে দিচ্ছি আমি। জামাই যেহেতু বাইরে যাবেন, মানে দেশের বাইরে আজকে চলে গিয়েছেন, তো ওদের বিজনেস রয়েছে, দেশেও রয়েছে, আবার দেশের বাইরেও রয়েছে। তো বিভিন্ন কারণে যাওয়া হয়, তো সময় হয়ে উঠতে পারে না, একদমই আসতে পারে না। সেই ঈদে এসেছে আর আসেনি। তো এর মধ্যে যখনই সময় পেয়েছে আমার ভাগ্নিকে নিয়ে জামাই চলে এসেছে। খুব ভালো মনের একজন মানুষ, খুব ভালো লাগে ওকে। আর ভাগ্নিটা সবসময় ফোন করে তো মামাই মামার খবর নেয়। এদিকে আমার মেজো ভাসুরের মেয়ে এসেছে, বড় মেয়ে, ও এসেছে, নায়র এসেছে আর কি। তো ওখান থেকে ও এসেছে, আমার মেজো যা এসেছেন। খুব ভালো লাগছে সবাইকে পেয়ে। এমনিতে সবার সাথে তেমন একটা আসলে গল্প আড্ডা দেওয়া দেওয়া হয়ে ওঠে না, সবাই সবার কাজ নিয়ে ফ্যামিলি নিয়ে ব্যস্ত। একসাথে হলে আসলে খুব সুন্দর একটা সময় কাটে। এদিকে জামাইয়ের জন্য অনেক কিছু <laughs> রান্না করেছি, ও একটু মাছটা বেশি পছন্দ করে, তো অনেক মাছ আনিয়েছি ওর জন্য। এখানে নতুন আলু দিয়ে শিং মাছ রান্না করেছি, শুটকি বোনা করেছি, অনেক ধরনের মাছ, মাছের আইটেমটা একটু বেশি রেখেছি। তো সবাই বসে এখন মজা করে খেয়ে নিব।
মাহিয়া হাই ফেলা পরীক্ষা দেয় তারা হাই ফেলা। আনু আমাকে বলতেছে যে আন্টি চাগুলো একটু ঠান্ডা করে দেন না। আমি আমি তোমার আন্টি না, আমি তোমার নানি।
আমার আঙ্গুল নাই।
হ্যাঁ,
আমার আঙ্গুল নাই।
আঙ্গুল পড়া
আঙ্গুর মানে আঙ্গুর আনতাম আর কি, আমার আঙ্গুল নাই।
আচ্ছা।
আর লগাইতে গিয়া কমলা, আঙ্গুর চা।
ও
এই তো খাওয়া দাওয়া শেষ করে একটু কোল্ড ড্রিঙ্ক দিলাম, ফ্রুটস কেটে দিলাম, তারপরে সবাই বসে একটু গল্প আড্ডা করছিলাম। একদম শর্ট টাইমে আর কি এসেছে, ওরা চলে গিয়েছে। আবার যেহেতু শাশুড়ি বাসায় একা, ওর যারাও আছেন, তো সব কিছু মিলিয়ে একদম মানে বেশিক্ষণ ওরা থাকেনি। এই তো এখন ওরা চলে যাবে আর সবাই থেকে বিদায় নিয়ে দিচ্ছে। খুব ভালো লাগছে বাচ্চাদেরকে নানাদেরকে পেয়ে।
এই তো জ্বালা করে নামি যাবে।
আসি যাচ্ছি।
আচ্ছা,
ভালো লাগছে। লাইট বন্ধ করে দিই।
এই তো সবার থেকে বিদায় নিয়ে নিলাম, সবাই চলে যাচ্ছে, মনটা খারাপ হয়ে গেলো, একা একা হয়ে গেলাম আবারও। তো সবাই দোয়া করবেন আমাদের ফ্যামিলির জন্য, আমার জন্য। আজকে আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করছি। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।